আপনি দেখবেন রবিউল আউয়াল আসলে আপনার মন চাইছে আপনি করেন আপনার মতো, কিন্তু ওইটা যে করে না দেখবেন কোনো হারে তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন বানাই দিচ্ছে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের মাপকাঠি এই বিষয়গুলোকে বানিয়ে ফেলেছে। এগুলা নিতান্তই বাড়াবাড়ি এবং অজ্ঞতা। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি থেকে হেফাজত করুক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করা এটা পৃথিবীর শ্রেষ্ঠ একটা আনন্দের বিষয়। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এতে আপনি খুশি না বেজার? আপনারা মনে হয় খুশি না নাকি তা? তাহলে জোরে বলেন, আপনারা খুশি না বেজার? দেখে কারা কারা খুশি হাত তোলেন তো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন, আমরা খুশি না বেজার? কোনো সমস্যা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার থেকে খুশির বিষয় আর আছে? তিনি যদি না আসতেন তাহলে আমরা ইসলাম পেতাম না, পেতাম? তিনি যদি না আসতেন আমরা দিন পেতাম না। তিনি যদি না আসতেন আমরা শরিয়া পেতাম না। তিনি যদি না আসতেন আমরা কোরআন পেতাম না। তিনি যদি না আসতেন আমরা জান্নাতের পথের দিশা পেতাম না। সুতরাং তিনি যেদিন দুনিয়াতে আসছেন তার আগমনের দিন অবশ্যই আমাদের জন্য খুশির দিন। তার আগমনের দিন অবশ্যই আমাদের জন্য কিসের দিন? কথা বলেন আরে আমার সিলেটি মানুষ যদি আমার লগে না মাতে তাহলে আমি কোন জায়গায় ওয়াজ করতাম ফোকাসাই। তার আগমনের দিন অবশ্যই আমাদের জন্য কিসের দিন? বলে না, তার আগমনের দিন অবশ্যই আমাদের জন্য কিসের দিন? প্রশ্ন হলো খুশি প্রকাশ করব কিভাবে? ভালো করে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, এটা খুবই বরকতপূর্ণ একটা বিষয়। এখন প্রশ্ন হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশি আমি প্রকাশ করব কিভাবে? উত্তর কোরআনকে জিজ্ঞাসা করেন, আমাকে বলার দরকার নাই। শুধু জন্মের খুশি না, জীবনের সব ক্ষেত্রে জন্মের খুশি কিভাবে প্রকাশ করবেন, খাবার কিভাবে প্রকাশ খাবেন, কিভাবে ঘুমাবেন, কিভাবে ব্যবসা করবেন, হ্যাঁ, কিভাবে বাথরুমে যাবেন, কিভাবে গোসল করবেন, কিভাবে পরিবার চালাবেন, কিভাবে নামাজ পড়বেন, কিভাবে ত্যায্য সম্পত্তি ভাগ করবেন, কিভাবে রাজনীতি করবেন, কিভাবে সমাজ চালাবেন, কিভাবে রাষ্ট্র চালাবেন, কিভাবে সংবিধান দেখবেন, কিভাবে সংসদ চালাবেন, কিভাবে বিচার করবেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, সব ক্ষেত্রে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। সব ক্ষেত্রে পথ একটাই, সেটা হলো ইতাআত রাসূল। সব ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে। আপনি জন্মের আনন্দ প্রকাশ করবেন কিভাবে? উত্তর সহজ, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আপনি ঘুমাবেন কিভাবে? উত্তর সহজ, যেভাবে নবী ঘুমিয়েছেন। আপনি খাবেন কিভাবে? উত্তর সহজ, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন। আপনি পরিবার চালাবেন কিভাবে? উত্তর সহজ, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালিয়েছেন। আপনি নামাজ পড়বেন কিভাবে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। আপনি রাজনীতি করবেন কিভাবে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আপনি বিচার করবেন কিভাবে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন। আপনি অর্থনীতি পরিচালনা করবেন কিভাবে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কিভাবে? যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অর্থাৎ আমাদের সব কিছুর জন্য লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য আল্লাহর নবী, আল্লাহ আমেরিকাকেও আদর্শ বানান নাই, রাশিয়াকেও আদর্শ বানান নাই, চীনকেও আদর্শ বানান নাই, জাপানকেও আদর্শ বানান নাই, জার্মানকেও আদর্শ বানান নাই, অমুককেও বানান নাই, তমুককেও বানান নাই, কাউকে বানান নাই। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য জীবনের সব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। সুতরাং সবার আগে আমরা আমার নবীর আদর্শের কাছে যাব, নবীর আদর্শের বাইরে আমরা এক চুলও কোথাও যাব না। বলেন, নবীর আদর্শের বাইরে এক চুলও কোথাও যাব? রবিউল আউয়াল মারামারি করবেন না, জীবনেও না। কেন করবেন ভাই? সব তো নবীর উম্মাহ। আজকে আপনি মারামারি করেন সামান্য বেশি না, আর কি তেল আমাদের শরীরে না, তেলের পরিমাণ তো বেশি হয়ে গিয়েছে, ঠিক না? আপনি পৃথিবীর অবস্থা দেখেন, বাংলাদেশে আমরা কুমিরের মুখে আছি, কুমিরের মুখে। আজকে আমরা গাজার জন্য আহাজারি করি না। আমি গত সপ্তাহের আগের সপ্তাহে দেখে আসছি সরাসরি, কি ভয়াবহ বিপর্যয়, না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না, বুঝছেন? বাংলাদেশের চারপাশে মিনি ইসরায়েল আছে, আমাদেরকে খাবলা খাওয়ার জন্য রেডি। হুম, আর আপনি এই কঠিন সময়ে ছোট্ট একটা বিষয় নিয়ে ইখতিলাফ করে, মারামারি করে বিভক্তি তৈরি করে ফেলেছেন। আমি আপনাদেরকে সহজ সিস্টেম বলে দেই, কোনো মারামারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ কিভাবে প্রকাশ করবেন? সহজ, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন এটা হাদিসে দেখেন পেয়ে যাবেন, এত দূরে যাওয়ার দরকার নাই, খুদ মুসলিম শরীফে পাবেন। মুসলিম শরীফ তো হাদিসের প্রসিদ্ধ কিতাব, সে হাদিসের প্রসিদ্ধ কিতাবে আছে হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস এসেছে।
যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের প্রত্যেক সোমবারে রোজা রাখতেন, প্রত্যেক সোমবারে। হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা আন সিয়াম ইয়াউমিল ইসনাইন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক সোমবারে রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো যে আপনি প্রত্যেক সোমবারে কেন রোজা রাখেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা কারণ বলেছেন। এক নম্বর কারণ বলেছেন ফিহি ওয়ালিদতু, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি। দুই নম্বর বলেছেন ফিহি উবআসু আলাইয়া, সোমবারে আমার উপর প্রথম ওহী আসছে। এই দুইটা কারণ আসলে মুসলিম শরীফে। আর শামাইলে তিরমিজিতে তিন নম্বর কারণ আসছে, আল্লাহ নবী বলেছেন তুরাদুল আমাল, সোমবারে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ইন্নী উহিব্বু আন উরাদা আমালি ওয়া আনা সাইম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এটা পছন্দ করি যে আমার আমল এমনভাবে আল্লাহর নিকট পেশ করা হোক যে আমি রোজাদার। এই তিন কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে কয় কারণে রোজা রাখতেন? যুবকরা বলেন না, কয় কারণে রোজা রাখতেন? এক নম্বর, এই দিন তিনি জন্মগ্রহণ করেছেন, এজন্য শুকরিয়া স্বরূপ রোজা রেখেছেন। দুই নম্বর, এই দিন তার উপর ওহী আসছে, বাদ দেন। একটা হলো জন্ম তারিখ, আরেকটা হলো জন্ম বার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বার হলো সোমবার। জন্ম বার আসে সপ্তাহে একবার, আর জন্ম তারিখ আসে বছরে একবার। ভালো করে বুঝেন, জন্ম বার আসে সপ্তাহে একবার, আর জন্ম তারিখ আসে বছরে একবার। শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন পাঁচই আগস্ট। পাঁচ আগস্ট বছরে আসবে একবার। আর তিনি যেই দিন পালিয়েছেন ওই দিন কি বার ছিল? আর না, শনিবার নাকি? আমার মনে নাই কি বার ছিল। আচ্ছা যাক, সোমবার। না না, আপনার হাদিস দিয়া সোমবার মিলাই নিছেন। হ্যাঁ আচ্ছা, একদিন একবারে তো তাই ফালাইছেন, ঠিক না বেটি? দরক্কা সোমবার বাদক্কা দরক্কা মঙ্গলবার। অবশ্য স্টোরি বের করলে বের করা যাবে, সমস্যা নাই। মঙ্গল, আচ্ছা হুজুরের কথাটা ধরি, সোমবার, তাহলে হুজুর খুশি থাকলা কি তখন? যাক, তাহলে বার আসে সপ্তাহে একবার আর তারিখ আসে বছরে একবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে মতানৈক্য আছে। বারো তারিখের পক্ষে যেমন অনেক মতামত আছে, আট তারিখের পক্ষেও অনেক মতামত আছে। ওটা আমি বাদ দিলাম, ধরেন বারো তারিখ। বারো তারিখ এটা বছরে আসবে একবার, রবিউল আউয়ালে একবার আসবে, আর সারা বছর একবারও আসবে না। কিন্তু জন্মের বার হলো সোমবার, সোমবার প্রত্যেক সপ্তাহে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ প্রত্যেক সোমবারে রোজা রাখতেন।
তারিখ আছে বছরে একবার, আর বার আসে সপ্তাহে একবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ বছরে চুয়ান্ন দিন রোজা রাখতেন। অর্থাৎ প্রত্যেক সপ্তাহে যদি সোমবার একবার আসে, তাহলে কোনো সপ্তাহ হয় চার সপ্তাহ, কোনো মাস হয় চার সপ্তাহে, আবার কোনো কোনো মাসে পাঁচ দিনও সোমবার হয়, পাঁচ সপ্তাহ হয়। তাহলে বারো চার বারো আটচল্লিশ, আরও চার পাঁচ দিন বাড়ে, মোট তেপ্পান্ন বায়ান্ন থেকে তেপ্পান্ন দিন বা চুয়ান্ন দিনও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের শুকরিয়া স্বরূপ রোজা রাখতেন। এখন আপনার জন্য করণীয় কি? কোনো মারামারিতে যাওয়ার দরকার নাই, কোনো ঝগড়াঝাটি করার দরকার নাই, একজন আরেকজনের বিরুদ্ধে ফতোয়াবাজিও করার দরকার নাই, একজন আরেকজনের বিরুদ্ধে টিটকারি করার দরকার নাই। আপনি নিবৃত্তে তাই করেন যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কারণ ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে সামনে যাওয়া যাবে না। আল্লাহ পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলেছেন, মা তাকুমুর রাসূল ফাখুযু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তা আঁকড়ে ধরো। তিনি কি করেছেন? প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন। এখন উম্মার জন্য করণীয় কি? খুব সহজ সিম্পল হিসাব। উম্মার জন্য করণীয় হলো তাই করা যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? প্রত্যেক সোমবারে রোজা রেখেছেন। সুতরাং আল্লাহর নবীর জন্মের শুকরিয়া স্বরূপ সারা বছর না পারি অন্তত রবিউল আউয়ালে যে কয়টা সোমবার আসবে, এই সোমবারে আমরা প্রত্যেকে রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। কারা কারা করবেন দেখি হাত তোলেন তো। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসিদ্ধ হাদিস, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। যারা আমাকে অস্বীকার করবে তারা তারা সব জান্নাতে প্রবেশ করবে। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, কারা অস্বীকার করে? মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে তারা জান্নাতে প্রবেশ করবে। আনুগত্য মানে কি? তিনি যা করেছেন তা করা, আর তিনি যা করতে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, এটাই তো আনুগত্য। আপনি পীর সাহেবের আনুগত্য করেন মানে কি? যে পীর সাহেব যা বলে তা করেন, পীর সাহেব যা করতে নিষেধ করে তা থেকে বেঁচে থাকেন। আপনি শায়েখের আনুগত্য করেন মানে কি? শায়েখ যা করার কথা বলে তা করেন। বা এটা বন্ধ করেন, হ্যাঁ আওয়াজ আসবে, এত ভালোবাসার দরকার নাই, রাখেন। আর যা করতে নিষেধ করবেন, সবাই গরমে আমরা কেন বাতাস খাবো? বাংলাদেশে তো বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আপনি দেখি আগে বৈষম্য তৈরি করে ফেলেছেন। যাক, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন তা করা, এটাই হলো আমাদের জন্য নিরাপদ। এখন আমরা কি করব? যুবকদেরকে বলবো প্রত্যেক সোমবারে রোজা রাখবেন। বলেন, প্রত্যেক সোমবারে রোজা রাখার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। প্রত্যেক সারা বছর যদি না পারেন তো রবিউল আউয়াল যখন আসবে প্রত্যেক সোমবারে রোজা রাখার চেষ্টা করবেন। এটাই একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে সুন্নাহসম্মত আমল।
এছাড়া সুন্নাহসম্মত আর কোনো আমল নাই। ওগুলা করা জায়েজ আছে কিনা ওইটা নিয়ে আলেমদের ভিতর দ্বন্দ্ব আছে, ওইদিকে আমি গেলামই না।